শাহ আলম ভাই মালয়েশিয়া, এবারে নেই মালয়েশিয়ান শাহ আলম আমার অত্যন্ত মহব্বতের, আমার কলজার টুকরা, আমারে মালয়েশিয়া যা করছে তারা কয়জনে মিল্লা, আমি দেখা বাচ্চাইছি এই সব ঘটনায় মানুষ বাঁচে না। আদর আদর কোসাইল্লা মাইরালাউনের কথা, আমার এই একটা কারবার গেছে তোর মালয়েশিয়া। এই খাইতাম পারি না, খাইয়া সালি উঠতাম পারি না, আবার খাইয়ালাম। আমি বলি কিতা ভাই, কি কারবার কি? তারা আমার এই যে কিতা করছে, শাহ আলম ভাই আরো কিছু আছে, আমার রাসেল, তারপরে আমার ইকবাল ভাই, মালয়েশিয়ার আমার অনেকগুলো গ্রুপ আছে, তারপরে আমার জাহাঙ্গীর ভাই, এটি কইয়া ফাটা যাইতো না, মার হাবা কয় না তো। হ্যাঁ, আরে কথা বলতে পারেন না কি বিদেশ তাহে না কি রাহা গেছে না বাইক উঠতে রইছে, কইতে পারেন না। স্বাস্থ্য খারাপ তো এটা তো একটা ভালো কথা। তো যখন দোয়া করেন যে ভগবান ভালো না বলে কি জোর করে বলে কেন? জনাব আলহাজ সুবান চৌধুরী সাহেব উনি দিয়া দেবেন তিরিশ হাজার ইট, বলো মারহাবা। তিরিশ হাজার ইট হইলে ইট কোনো আর লাগতো না, আর যেবারায় তিরিশ হাজার ইট দিতে পারবো, আরো পাঁচ হাজার ইট লাগলে এবারে দিতেও পারবো, ঠিক নিও? ব্রিক ফিল্ড তো তো সারছে কাম, মসজিদটা যদি ব্রিক ফিল্ডের লগে হইতো তো আরো ভালো আছে। হ্যাঁ আচ্ছা মাশাল্লাহ, যত ইট লাগে এই শোভান চৌধুরী ইনশাল্লাহ দিয়ে দিব। হাবি হাজি রমিজউদ্দিন কারাইরা, যে আমি যে রমিজ ভাই ডাকতেছি এবারা মার হাবা করছে রে। আমরা রমিজ ভাই যত সিমেন্ট লাগে মসজিদ করতে, যত সিমেন্ট লাগে আমরা রমিজ ভাইয়ে সমস্ত সিমেন্ট উনি দিয়ে দেবে, বলো মারহাবা। হাজি জসিমউদ্দিন যত বালু লাগে, যত বালু দরকার জসিম ভাই সব বালু দিয়া মারহাবা কয় না। শাহ আলম ভাই মালয়েশিয়া, এবারে নেই মালয়েশিয়ান শাহ আলম আমার অত্যন্ত মহব্বতের, আমার কলজার টুকরা, আমারে মালয়েশিয়া যা করছে তারা কয়জনে মিল্লা, আমি দেখা বাচ্চাইছি এই সব ঘটনায় মানুষ বাঁচে না। আদর আদর কোসাইল্লা মাইরালাউনের কথা, আমার এই একটা কারবার গেছে তোর মালয়েশিয়া। এই খাইতাম পারি না, খাইয়া সালি উঠতাম পারি না, আবার খাইয়ালাম। আমি বলি কিতা ভাই, কি কারবার কি? তারা আমার এই যে কিতা করছে, শাহ আলম ভাই আরো কিছু আছে, আমার রাসেল, তারপরে আমার ইকবাল ভাই, মালয়েশিয়ার আমার অনেকগুলো গ্রুপ আছে, তারপরে আমার জাহাঙ্গীর ভাই, এটি কইয়া ফাটা যাইতো না, মার হাবা কয় না তো। কতরি মানুষ যে আমার লেগা কি ফাগলের ফাগল, আমার আদরের রানা মালয়েশিয়া এটা আমার ফাগল বানাই নিছে কয়দিনের ভিতরে। এই এই আপনার শাহ আলম ভাই নিয়ত করছে যত টাইলস কি যত টাইলস লাগে সবগুলা টাইলস ওনার পরিবার দিয়া দেবে। মারহাবা কর না কেন? আরে উনি দিয়া দিব। আর মরহুম রেনু মিয়ার পরিবার যত থাই এবং গ্রিল লাগে, তো মসজিদ তো শেষ। তাইলে যে আমরা থাহি থাইকা নামাজ পড়া যাই, তারা যেমন সকলে দিয়ালাউন না, মারহাবা কয় না রে। এখন রাজমিস্ত্রির খরচ এটা যোগান গেল দেওয়ান গেলে ইনশাল্লাহ মসজিদ হয়ে যাবো গা। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। কেউ খুশি মনে যে সকলে যেহেতু বাক করে বাক করে রয়ে গেছে গা, যে হুজুর আমি ইনশাল্লাহ দশটা হাজার টাকা দিয়া দেব, বেশি চাইলাম না। একজন আসেননি যে হুজুর আমি ইনশাল্লাহ মসজিদের কাজের জন্য দশ হাজার টাকা দিয়ে দেব। আল্লাহ খুব খুশি হয়েছি। আমি যে এত জায়গাত গেছি এমনি এই কারবার আমি আর দেখছি না, না এমনি বাক করে লয়ে যে গল সকলতা আমি জীবন এই কারবার আর দেখছি না। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। হ্যাঁ আরে রাহেন, এবারটা ফার্স্ট হয়েছে কিনা আব্দুল সামাদ ভাই, উনি দিবেন দশ হাজার। কি নাম তোমার? এনামুল হক। সামাদ ভাই দশ হাজার, এনামুলে দশ হাজার। তিন নাম্বার কি নাম? নিয়ামতুল্লাহ ভাই, উনি দেবেন দশ হাজার, হয়ে গেল তিরিশ হাজার। হ্যাঁ কে? বালু ভাই, ফুলা নাম কর। আর আপনার নাম কি? কি আর বালু মিয়া কোনো নাম আছে নাকি বাংলাদেশে? মালু ভাই না, এবার কপাল বালা এবার বালু দিছে না, মালুয়ে বালুয়ে তো একটা মিল্লা গেল কইল কেন রে? কি নাম এটা আপনি বদলাইতেন পারছেন না নামটা? বালু রাহেন রাহেন, আপনার যখন সাহেব হইছে বালু আলু মালু যেটা রাহেন রাহেন। মালু ভাইয়ে দিয়া লাইব দশ হাজার, হয়ে গেল চল মার হাবা কয় না রে, হয়ে গেল চল্লিশ হাজার। কি নাম তোমার? নাম কি? কাজী আমরান। তারা বাবার নাম কাজী আজাদ। এই কাজী আমরানে দিয়া লাইব বিশ হাজার, হয়ে গেল ষাট হাজার। মাশাল্লাহ। কি নাম? হ্যাঁ, জয়নাল আবেদিন নাম্বার, উনি দেবেন পা দশ হাজার। কত? চল্লিশ। কিরে কিরে, এবারে সেইটাকে ধর, দুজনে ধর এবারে, এবারে সেইটা গেছে গা। আজ কি রড রডের রড তো আমরা ইয়ে হয়েছে।
না টেহা লইতেছি। হ্যাঁ ইয়া কিনা জয়নাল আবদিন মেম্বার কত? আপনি এটা শিখছেন কখনো? ওইলে পঞ্চাশ দিবেন, না হইলে এক লাখ দিবেন। এটা কই শিখছেন? এটা না বেশি ইয়া বাইরে গেছেন আপনি। আচ্ছা পঞ্চাশে পঞ্চাশে বাড়াবাড়ি করিচ্ছে তোরা। পঞ্চাশ রাজি হয়ে গেছে গা, রাজি হয়ে গেছে গা। অনেকে আছে মাইরের নমুনা দেখলে তাড়াতাড়ি রাজি হয়ে যায়। এবারে দেখছে যে নমুনা খারাপ, বলা বেড দিয়া লাগবে, এবারে দিয়া রাজি হয়ে গেছে গা কোনো মতে পঞ্চাশ হাজার। জনাব কি নাম না জয়নাল আবদিন নাম্বার দিয়া লাইছে পঞ্চাশ হাজার। এখন বলো মারহাবা। আমরা অলিউল্লাহ ভাই তো কিছু দিছেন না, অলিউল্লাহ ভাই আগে কিছু দিছেন না রে, এখন অলিউল্লাহ ভাই কয় দিয়া লাইব এক লক্ষ টাকা। কবুল করে মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত ওর বরকত বাড়াইয়া দাও কন আমিন। আর কেউ আছে? আর কেউ আছে? দশ হাজার। কি নাম? জামাল হোসেন, উনি দিয়া লাইব পঞ্চাশ হাজার। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। আর কে আছেন? দশ হাজার। আহ দশ হাজার কেউ আছে?
প্রবাসী সুমন ইটালি দশ হাজার টাকা।
প্রবাসী সুমন বাইরে থাকে, বাইরে বড় নাকি?
ইতালি।
ও বিদেশ, বিদেশ। আমি তো কই কি তারে কুয়াশার ভিতরে বাইরে বাইরে ঘুরে গেলে বিদেশ, বিদেশ। বলি বুঝছিনি খাবার খাবারটা বিদেশ থাকে, ইটালি দিয়া লাইব দশ হাজার। মারহাবা কয় না রে, সবাই কয় না আমিন। আর কেউ আছে? দশ হাজার। মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ জুয়েল উনি দেবেন দশ হাজার। কবুল করো, মঞ্জুর করো, সবাই কনা আমিন। হ্যাঁ জুয়েল, আপনি আপনার নাম কি তা? এই এই লোকটাকে, ছেলেটা ইয়া ইয়া টিপে লেজার টিপে দেখান না কেউ? থাক হয়েছে, ডরাইছে তে, হ্যাঁ ডরাইছে না, তারে তো উদ্দেশ্য ডর দেখানো, তারে কি মারণ উদ্দেশ্য নিহি।
মোহাম্মদ জাকির হোসেন দশ
মোহাম্মদ জাকির হোসেন দশ হাজার, জুয়েলি দিশে দশ হাজার, জাকির হোসেন দশ হাজার বলছি।
জাকির হোসেন
কবুল করো, মঞ্জুর করো। আয় ছেলে, আয়, এই লোকটা এরকম করতেছে কে রে? কিতা তুমি কিতা করো এটা?
লড়াচড়া করো না, আমিন কর, মাশাআল্লাহ। এরপরে কাজ, এই শোনা, কাজ শুরু হইলে আমার যদ্দূর ধারণা হইছে এখানে অনেক লোক আছে, আন্তরিকতা আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, কাজ আটকাবে না। আমি আমি আবার আসবো, তখন আসবো মসজিদ উদ্বোধন করার জন্য ইনশাআল্লাহ। কথা ঠিক আছে না? ইনশাআল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আবার আগে দিয়ে আইতে হইব। হ্যাঁ আবার আর ইয়া বেশি, হ্যাঁ আবেগ আবেগ টান। হ্যাঁ إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. জোরে সুরে মহব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা।
ভালো করে পড়াবেন না। ওয়ালা আলি আশিক হইয়া পর দরুদ মাশুক তোমার মদিনা, আশিক হইয়া ওর দরুদ মাশুক তোমার মদিনা, আশিক যদি হইতে পারো, আশিক যদি হইতে পারো, যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া মুবারিক আলাইহি। সবাই পড়েন আমিন, সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য দেবিদ্বার উপজেলাধীন হুসেনপুর গ্রামের, যে গ্রামে আমি নানানভাবে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, তারই পূর্ব পাড়ায় আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে চব্বিশতম বার্ষিক তাফসিরুল কোরআন উপলক্ষে আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ রমিজ উদ্দিন সাহেব। কই আছেন রমিজ ভাই? কই সভাপতি? এদিকে সামনে নিয়ে আসো। অলি ভাই কি তা খবর কি তা আর সামনে আসেন। হ্যাঁ, আজকের মাহফিলের সহসভাপতি জনাব হাজী মোহাম্মদ আবু তাহার, জনাব হাজী আব্দুল মজিদ মাস্টার, প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইদ্রিস স্বর্ণকার, জনাব মোহাম্মদ অলিউল্লাহ সওদাগর, বিশেষ বক্তাবৃন্দ এবং আজকে আমার পরে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমার আদরের ধন কলিজার টুকরা, অত্যন্ত সুন্দর আলোচনা যিনি করেন, সুযোগ পাইলে আমিও যার কথা শুনি এবং আমার পরে আপনারাও শুনবেন, কারি আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেব, বিশেষ বক্তাবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের রৌনক বক্স মেহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুমিল্লা উত্তর জেলার সম্মানিত সেক্রেটারি, দেবিদ্বারের কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা, আমার প্রিয় ভাই জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম শহীদ।
উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের জাফরগঞ্জ ইউনিয়ন পরিষদের সম্মানিত সভাপতি এবং অন্যান্য বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সোশ্যাল মিডিয়ার কর্মীবৃন্দ, উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলরব এবং দামামা শিল্পী গোষ্ঠীর আমার আদরের সদস্যবৃন্দ, প্রিয় পরিচালক, উপস্থিত এই এলাকার দিনদার আশিকিন মুহিব্বিন, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগরিবের পরে মোবারক সময়ে যিনি আমাদেরকে কবুল করে নিয়েছেন, আমি শুরুতেই দাওয়াত রাখার আগেই বলেছিলাম যে আপনারা এই জায়গায় যে জায়গা করবেন, এখানে তো লোকজন জায়গা দেওয়া কঠিন। আমার আদরের অলিউল্লাহ, আমার কলিজার টুকরা, ওখানে আমরা যেভাবে পরিকল্পনা করেছিলাম, আমি বুঝি নাই অলিউল্লাহ যে এত বড় মনের মানুষ, আমার শুধু আয়োজন কইয়া যে এত আয়োজন কইরা বইয়া থাকবো, এটা আমি বুঝছি না। আমি গিয়া গরুর গোস্ত খাই না, আস্তা গরু জব কইরা লাইছি। এই কারবার হয়েছে অলিউল্লাহ রহমান। আমি ওয়াদা করেছিলাম ইনশাল্লাহ আবার আসবো। যেহেতু আমি এবছর কথা বলতে পারি নাই, আমার বাদ আসর আরেকটা বড় প্রোগ্রাম থাকার কারণে এবং ওই দিন জুমাবার পরে যাওয়ার কারণে আমাদের কারোরই স্মরণ ছিল না, একটা গ্যাপ হয়ে গেছে। অলিউল্লাহ বলছিল হুজুর একটু দোয়া করবেন আইসা, আমি একটা নতুন বিল্ডিং করছি মাদ্রাসার। আমিও মনে করছি দোয়া তো দোয়াই, দোয়া যে ওয়াজ এটা আমি বুঝছি না। যাই হোক, আবার আসবো ইনশাল্লাহ, যেহেতু ওয়াদা করেছি ওখানে আসবো আবার। তো এর আগেই ওখানে আসার আগেই আবার এখানে আসা হয়ে গেল। এটাই হচ্ছে আল্লাহর ফায়সালা। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। যেহেতু মাগরিব থেকে আসা সময়টা একেবারেই কম, আমরা ভূমিকাতে একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না, আমরা সরাসরি আলোচনায় চলে যেতে চাই।